আসসালামু আলাইকুম গাইস, আবারও চলে আসলাম KR কালাবাবুর্চি ক্যাটারিং সার্ভিসের পক্ষ থেকে একটা নতুন রেজালার ভিডিও নিয়ে আপনাদেরকে। এই যে ছাড়লাম আপনার দাগানি, এটা আপনার ভাজা পোড়া করতেছে, এই একটু লাল হয়ে গেছে। এখন দেখাবো আপনাদেরকে মুরগি ছেড়ে। দেখছেন কত সুন্দর একটা কালার আসতেছে। এই যে মুরগি নিয়ে চলে আসবে এখন। দেখছেন, এই মুরগি ছাড়া হয়ে গেছে আমাদের। এখন এটাকে একটু নাড়াচাড়া দিয়ে দেখাবো আপনাদেরকে। দেখছেন কত জোস একটা কালার আসতেছে, আগুন কত মিঠা যে আগুন দিয়ে রাখছি। আস্তে আস্তে এটা হবে, কেন মুরগি তো আপনার বেশি হিট দিলে ভেঙে যায়। কত সুন্দর একটা কালার আসবে একটু পরে দেখবেন, মনটা ভরে যাবে। এই যে আপনার বাদাম দিয়ে দিলাম, এখন আমরা বাদাম দিয়ে একটু নাড়াচাড়া করব সুন্দর করে। দেখছেন কালারটা কি আসতেছে, কত সুন্দর একটি কালার আসছে। আপনি এখন দিয়ে দিব দুধ, এই দিয়ে দিলাম দুধ। আপনার দুধ দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। দেখছেন আগুনটা কত সুন্দর লাগতেছে, মিঠা আজে হচ্ছে আপনার। এই এখন নাড়া দেব। এখন আমাদের 80% হয়ে গেছে, এখন যে কোনো মুহূর্তে আমরা নামিয়ে দিব এটাকে। দেখছেন কত সুন্দর একটি কালার আসছে, মন চায় এখনই খেয়ে ফেলি, মুখে জিভে পানি চলে আসছে। সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।